হ্যাঁ,
ঘুরছে ঘুরছে
লেগা হচ্ছে ভিতরে। তো দিবেন না, তিনবার দিবেন? হ্যাঁ, ঠিক আছে। আমি ললিত কুমার মাহাতো, আপনারা দেখছেন VVCS kushputul।
যত ডং মিলা ওই করে
অনেক দিন হলো সবাই চাষের মধ্যে ব্যস্ততা থাকার জন্য ভিডিও দিতে পারি নাই। আজকে আপনাদের কাছে একটা সম্পূর্ণ আলাদা নতুন জিনিস, যেটা কি আমরা এটা প্রতি বছরেই এখানে এটা করা হয়। তো আসুন একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে আছেন আমাদের ছৌ শিল্পী শক্তিপদ মাহাতো, এখানে আছেন মহেন্দ্র গোপ, আর আমাদের এখানে একজন কাকু আছেন ওখানে, ওনার নাম হচ্ছে বানেশ্বর মাহাতো। আর আমাদের আর একজন এখানে আছেন, হ্যাঁ, ইনিও একজন কাকু, তো ইনার নাম হচ্ছে ইন্দ্রজিৎ মাহাতো।
নমস্কার। জান মাস্টার, জান মাস্টার।
একটা জিনিস বলছি যে এই যে যান, এই যানের মাধ্যমে পুরো গ্রামটা মাছে মাছময় হয়ে যায়, এমনকি এটা একটা জীবিকা উপার্জনের মানে একটা রাস্তা।
এই কাটে নেবে না, কাটে নেবে না। হ্যাঁ, কাটে নেবো।
হ্যাঁ, এই যে এই জীবটাকে দেখুন, হ্যাঁ, ইনি হচ্ছেন এটার মানে সৃজনকর্তা।
হ্যাঁ, আমাদের
প্রত্যেকটা জিনিসের একটা থাকে না, প্রত্যেকটা জিনিসের একটা সঞ্চালক পরিচালক থাকে।
কাটাবো না হলে ইহা টানতে হবে জামটা।
তো এই যে যান পরিচালক হচ্ছেন ইন্দ্রজিৎ মাহাতো আর বানেশ্বর মাহাতো। হ্যাঁ, এখন ধীরে ধীরে পুরো ফাইনাল তো রেডি হয়ে গেছে। তো দড়ি এখন সাহায্যেই লিখবার চেষ্টা করা হচ্ছে এই জায়গাটাকে। ইয়ার যে জায়গাটা প্রতি বছর যে যেখানে বসা হয় যানটা, সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তো
মোটামুটি এক এক রাতে বল 1.5 মণ 2 মণ।
হ্যাঁ, ও কীরকম মাছ লাগে এটা বলো দেখি একটু দর্শক আমাদের।
বর্ষার পরে যখন বন্যা আসে যায়,
হ্যাঁ হ্যাঁ, বর্ষাটা মানে শেষ হওয়ার পরে ঘুরে সেই এমনি যে বর্ষা আসে হঠাৎ করে মানে বন্যা আসে, তখন কীরকম
শেষ, কাদা কাদা জল, হ্যাঁ, হঠাৎ করে, হ্যাঁ, তখন বড় বড় বোয়াল মাছ,
বড় বড় মানে কীরকম সাইজ?
5 কিলো 4 কিলো, আড় মাছ, আড় মাছ,
বাবা, 5 কিলো 4 কিলো আইড়ো আড় মাছ,
আড় মাছ, তারপরে রুই কাতলা, এইসব পোনা মাছও আছে ছোট সাইজের।
রুই কাতলাও। আচ্ছা, ওগুলা ছোটো সাইজের, হাফ কিলো 1 কিলো। আচ্ছা, এই যে এই জানটা তৈরি করা হয়েছে, জানটা সাইজ কত সাইজ, নিম্নতম কত সাইজের চলে মানে মাছটা এটাই মানে লাগার চান্স থাকে?
এটা ছোট পুঁটি মাছের থেকে নিয়ে করে 10,
পুঁটি মাছও লাগে এটাই তো? কি এটাই নেট দেওয়া হবে উপরে?
না, ওটা ওখানে যে আমাদের মশারি ঘুঙি,
এখন মশারির ঘুঘি করেও না, মানে যে
জল যখন জল কম থাকে তখন মশারি দেওয়া হয়,
মশারি দেওয়া হয় এটাই, এটাই মিডিলটাই। আচ্ছা, আর এই মানে এখন যে এখানে যে শেষের দিকে যে ঘুঘিটা দেওয়া হয়, ওটা কি মশারি দেওয়া হয়?
না হলে তো ঘুঙ্গিয়ে সময় যাবে। হ্যাঁ, ওইখানে দেওয়া হবে, ওইখানে না, মশারি বাঁশেরও থাকে।
মাছেরও দেওয়া হয়?
আরে চলো চলো, আর কি
ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আমাদের দেখুন, এখন এটাকে উঠাবার ব্যবস্থা লাগাচ্ছি, আপনারা দেখছেন এই।
কি বলছে? বাইরে আবে কেন রে?
তো দেখছেন আপনারা, এটাকে এখন ফোল্ড করা হচ্ছে যাতে নিয়ে যেতে সুবিধা হবে, আর যদি চওড়া থাকে তাহলে ধরার অসুবিধার জন্যে এটা এভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
যতটা পারবে দেবো।
আপনারা দেখছেন ইনাকে তো আপনারা চিনছেন, ইনি হচ্ছেন আমাদের আপনাদের সকলের সুপরিচিত আমাদের ছৌ নৃত্য পার্টি Chandi Charan Mahato সম্প্রদায়ের তাসাদা, ইনিও এসেছেন। এদিকে আছেন শক্তিপদ মাহাতো, আর এদিকে আছে আমাদের আজমু কালিন্দির ছেলে কি না সুনীল কালিন্দি। তো দেখছেন আপনারা বাঁশের।
মুড়ি থেকে যা, মুড়ি থেকে যা। ধীরে ধীরে
এ থাকে ও বাবা
পাশে পাশে ধরো না,
তো এখন তারা নিয়ে আমরা এটাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ভিতর।
এইখান তো মরাবে নি।
হ্যাঁ,
ঘুরছে ঘুরছে কেনা হো আড়ি জল
বানাস করা ইয়া ঢুকছে না।
লাগা হচ্ছে ভিতরে। তো
কে দিলে যে তো আমরা আনকে ধরে রাখবো। লাগিয়েছে।
এটা লাস্ট ফিনিশিং হচ্ছে। বাঁশের যে ঝাড়রাটা বোনা হয়েছে সেই ঝাড়রাটা এখন ওই ফার্মার উপরে দেওয়া হচ্ছে। পুরা নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো নদীটাকে আমরা প্রতি বছর এটা করা হয়। এই সাইডে যে ঘেরা, এগুলো তো ঘেরা দেওয়া হবে। এটা তো হালকা হালকা জল যাচ্ছে, এমন একটা বিশেষ নয়। প্রথমে এগুলো আগের থেকেই কিছু কিছু বড় বড় পাথর দেওয়া আছে। তো আমরা ঝাড়রাটা চড়াবার চেষ্টা করছি পরে। এটা পাথরে কাটার জন্য এগুলো নেওয়া আছে।
ও বাপ,
ও বাপ, চপ্পল পরে
চপ্পল এই জন্যই নেওয়া আছে যে চপ্পলটা কিছুটা।
सीधा सीधा लगा बड़का।
হ্যাঁ, মাছিয়ে কিছু কাটাকাটির ফলে জলে ভেজার পরেই একটু চুলকানি হচ্ছে। বাপরে বাপ, চুলকানি! নদীর ভিতরে মাছের তো জানছেনই দাদা, অভাব নাই। তবে ওর মধ্যেই কাজ করে আমরাকে যেতে হবে, কারণ এটা আমাদের প্রত্যেক বছরের এটা একটা জীবিকা উপার্জনের জন্য আমাদের এটা একটা বিশেষ রাস্তা।
খুলা খুলা থাম, খুলতে দে, খুলতে দে।
এখন এই যে টান দেওয়া আছে, টানগুলো খোলা হবে এবং তারপরে ফিনিশিংটা
খুললে তখন মোটা খোলা হবে। হ্যাঁ, তো রড গুলো সিধা করবে আমার একটু উপর দিকে।
শেষ। ফিনিশিংয়ে এখন অনেক কাজ বাকি।
বললি তুমি সিধা করতে হবে।
তবে আমাদের একটা মিস্ত্রি এখানে এসেছেন। কি নাম তোর? হ্যাঁ, কি নাম? কি নাম?
বল, নামটা বল।
হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে রেখে দে। এদিকে ছাড়ছে, এইটা নাই দেখছি, এইটা ওইদিকে লিখলেই হবে।
প্রায় প্রায় এখনো ফিনিশিং শেষ হয়নি। তো বন্ধুরা, এই হচ্ছে লাস্ট ফিনিশিং। আপনারা দেখছেন পুরা নদীটা ওইদিকের থেকে ঘেরা দেওয়া হয়েছে। ঘেরা দেওয়ার পরে এইখানে একটা পাথরের পিলার, ওইখানে একটা পিলার, ছটি পিলার আছে। আর এখানে এখানে এইভাবে পুরো নদীটাকে ক্লোজ করে এটা লাস্ট ফিনিশিং দেওয়া হয়েছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই বর্ষা যদি একটু হয়, তারপরে বর্ষাটা থামে যায়, তারপরেই এখানে কিন্তু মাছ লাগা শুরু হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এখানে, হ্যাঁ, একটু জলটা বাড়লেই এখানে আসে। আর এখানে শেষ অবধি দেখুন, এটা এখন ফুললি ফাইনাল করে দিয়েছে। এটা লাস্ট ফিনিশিংটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে এটা তৈরি।